সোনাইয়ের বিভিন্ন সমস্যা তুলে ধরে সরব হল সোনাই ব্লক কংগ্রেস কমিটি। বৃহস্পতিবার বিকালে দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া বিভিন্ন সমস্যা তুলে ধরেন। তিনি বলেন, সোনাইয়ের গ্রামাঞ্চলে ওভারলোড লরি চলাচলের বারবারন্তে রাস্তা ভেঙে যাচ্ছে, কিন্তু বিভাগীয় কর্তাদের অবগত করেও কোনো ফায়দা হয়নি। ফলে এইসব ওভারলোড লরি বন্ধ না করলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন আক্তার হোসেন ওরফে আক্কা। এছাড়া বিদ্যুতের সমস্যা ও জল জীবন মিশনের আওতায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহে ব্যর্থতার জন্য সরকারকে কঠোর সমালোচনা করে বিভিন্ন ইস্যু নিয়ে বক্তব্য রাখেন। এদিন সাংবাদিক বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের সহ সভাপতি নঈমুদ্দিন লস্কর, সাধারণ সম্পাদক দ্বয় তৈবুর রহমান মজুমদার, রুহুল আমিন চৌধুরী, আমির হোসেন লস্কর, বাপ্পি লস্কর, সোনাই টাউন কংগ্রেসের সভাপতি আমিনুল হক চৌধুরী, ব্লক কংগ্রেসের সম্পাদক দ্বয় জাকির হোসেন লস্কর, সাকির হোসেন মজুমদার, জলিল উদ্দিন লস্কর প্রমুখ।
ছয় আট মাস আগে যে রাস্তা আসলো, এই রাস্তার অবস্থা বর্তমানে কী হয়েছে আপনারা দেখলে কইতে পারবা, খুব খারাপ রাস্তার অবস্থা। রাস্তা এখনও ফাটি ফাটি গেছে গিয়া। এই রাস্তাটা খেয়ে ঠিক করে দিব? এই রাস্তাটা কোনো কোনো এই যে কন্ট্রাক্টরে মাল নিতে তাই ঠিক করে দিবানি দিতা না। এইটার লাগে আমরা ইঞ্জিনিয়ার যে বারবেলি কয়েকবার এই সোনাই দোলাই সাব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তাহলে আমরা এই ব্যাপারে অবগত করছি, আপনি ইমিডিয়েটলি গাড়িটা এই রাস্তা দিয়ে বন্ধ করাই, কিন্তু এটা তো কোনো ফল হয়েছে না, বিফল হয়েছে। আমরা এখানে সাবডিভিশন আছে যে এখানে এসডিও যে তানেও আমরা রিপোর্ট করছি, কিন্তু এটাও কোনো অ্যাকশন হয়েছে না। এটা আমরা এখন আমরা মানে দেখলাম ডিপার্টমেন্টও কইয়া কোনো লাভ নাই। এখন আমরা আজকে প্রেস মিট করি আমরা কইতেছি যে আমরা দুই একদিনের ভিতরে লিখিতভাবে আমরা জেলাধিপতিরে আমরা এই বিষয়ে অবগত করবো। হ্যাঁ, আর এটা যদি বন্ধ না হয়, হ্যাঁ, এর গ্রামাঞ্চলের দিকে এই হেভি লোড দিয়ে যদি গাড়ি যাওয়া বন্ধ না হয়, তাহলে গ্রামাঞ্চলের এইগুলো রাস্তা দিন দিন আরও খারাপ হইব। এখানে মানুষ চলাচল করার এখনও বর্তমানে উপযোগী না, চলাচল করার আরও খারাপ হইব। এটা বন্ধ করার লাগি আমরা জেলাধিপতির মারফতে সরকারের কাছে অনুরোধ করি। আর যে আগে সরকারের আগে থেকে কইতে কই কই আমরা শুনি আর যে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ, চব্বিশ ঘন্টা মানে চব্বিশ দুই হাজার চব্বিশের ভিতরে ঘর ঘর জল, কই বিদ্যুৎ কই জল। বিদ্যুতের এমন অবস্থা হয়েছে আপনারা দেখবা চব্বিশ ঘন্টা সোনাই অঞ্চল চব্বিশ ঘন্টা বিদ্যুতের কথা বাদ দেন, আমরা দশ থেকে বারো ঘন্টা বিদ্যুৎ পাই না। আমরা ঘন্টার পর ঘন্টা লোডশেডিং। এবং সোনাই যেটা আপনার সাবস্টেশন আছে এটার কোনো ব্যাকআপ লাইন নাই। আজকে ওই যে বৃষ্টির দিন ঝড় তুফান ও ফ্লাডের সময় যে কোনো একটা লাইন বিকল্প খারাপ হইল, এটার বিকল্প যে অন্য যেমন নতুন নামনগর লাইন খারাপ হইল, যে এখানেও এই লাইনটা বিকল্প এটা খাটিয়া অন্যদিকে দেওয়ার ব্যবস্থা যে এটার কোনো ব্যবস্থা নাই। তো এটা আমরা এটাও আমরা সরকারের কাছে জেলাধিপতি মারফতে অনুরোধ করবো যে ইমিডিয়েটলি আমরা সোনাই অঞ্চল সোনাইটা ব্যাকআপ একটা লাইন দেওয়ার লাগিয়া প্রত্যেকটা সাব স্টেশনও ব্যাকআপ লাইন আছে, আমরা খাবঞ্জ আছে ব্যাকআপ লাইন নাই যদিও, তবে দুইটা লাইন আছে। তো এখন আমরা দেখি আর ওই দিক থেকে যখন লাইন দুইটা আছে খাবুগঞ্জ সোনাই সাবস্টেশন তো খাবুগঞ্জ থেকে গিয়া যদি সোনাইতে খাবুগঞ্জ থেকে সোনাই সাবস্টেশন লাইন কোনোদিন খারাপ হয়ে যদি আমরা তো অন্ধকারে বৃহত্তর সোনাই অঞ্চল থাকতে লাগবো। তো এটা আমরা অনুরোধ করি আর সরকারের কাছে আমরা যে ওই যে আমরা তো এখানে শুনছি লাভ হইয়া আপনার বিন্নাখান থেকে একটা সাবস্টেশন হয়েছে, এখান থেকে আমরা একটা ব্যাকআপ লাইন যদি সোনাই দেওয়া হয় তাহলে আমরা কোনো রকম অসুবিধা হইতো না, আমরা অন্ততপক্ষে জনসাধারণ যে অন্ধকারও থাকতাম না, অন্ততপক্ষে বিদ্যুতের ব্যবস্থাটা আমরা মোটামুটি কোনো বিপদ আপদে আমরা হ্যাঁ হ্যাঁ তিন তিন নম্বর কথা হইল আমরা রাস্তা, এটা সোনাই অঞ্চলের ব্যাকবোন মেরুদণ্ড। কিন্তু ওই সোনাই সোনাবাড়ি ঘাট, এই যে আমরা যে আচাইতালি মামুর মুকামর সামনে জল দেখা যায়, ফেসবুকও লাইভ হয়, যেখানে ফ্লাডের জল এখানে ফ্লাড করে লিছে, এখানে কোনো ফ্লাডের জল আমি কইব এটা ফ্লাডের জল না, নদীর জল যখন বরাক নদীর জল যখন বাড়ে, যখন বাড়তে গিয়া এখানে একটা সুইচ গেটে দিয়া জল ঢুকিয়া রাস্তা ডুবাইয়া এখানে এই এলাকার দ্বারকাছে পাড়া প্রতিবেশী জলমগ্ন হয়। এটা সম্পূর্ণ দায়ী হইল এটা ডিপার্টমেন্ট, ফ্লাড কন্ট্রোল ডিপার্টমেন্ট আর প্রশাসন। এই সুইচ গেটটা যদি অকেজ হয়, এখানে ওইটা মাটি দিয়ে বন্ধ করে না কেন, ফ্লাড যখন জল বাড়ে সঙ্গে সঙ্গে এটা যদি মাটি বস্তা করিয়া যদি মাটি দিয়ে বন্ধ করতো তাহলে এই রাস্তা দিকে জল ঢুকতো না, আর এই এই গ্রামের দনটির মানুষের অত ক্ষয়ক্ষতি হইতো না, আর রাস্তাটাও নষ্ট হইতো না। এবং রাস্তা ঠিক ঠিক করতে কয়েক লক্ষ টাকা লাগে।
সোনাই যাতায়াতের রাস্তা।
তো বললাম এটা ব্যাকবোন, এটা সোনাই অঞ্চলের মানুষ তো ওইদিকেও যাতায়াত। পশু কিটা এখন উপবাস থাকিয়া পশু মারা যেত, গ্রামাঞ্চল মানুষের কচু কাটিয়া কচুও নাই, ফ্লাডে জ্বলিয়া ফ্লাডের জলিয়া কচু নষ্ট হয়ে গেছে, কচু মানে বানাইয়া গরুরে খাওয়াইতে আমি রামনগর গিয়া বলছি। এইটাও সরকারও আমি কাছে অনুরোধ করি আর জেলা বুদ্ধিপতির মারফতে যে অন্ততপক্ষে যেগুলা জিপি যেগুলা রেভিনিউগুলো যে আপনার পশু খাদ্য পাইছে না, এটার ইমিডিয়েটলি ব্যবস্থা করা হোক, না ব্লক করবো আমি, কারণ খাসাড়া অন্যান্য ব্লকের ডেভেলপমেন্টের কাজ চলে, এখানে সোনাই ব্লকের ডেভেলপমেন্টের কোনো কাজও নাই, সব বন্ধ। এটা একটা সোনাই ডেভেলপমেন্ট ব্লক না, সোনাই ডেড ব্লক, ডেড মানে মৃত ব্লক। আগে এনআরজিএসর খাম আজ দুই বছর আগে থাকিয়া সোনাই ব্লকের এনআরজিএসর খাম টোটালি বন্ধ, অন্য ব্লকও কিন্তু কাজ চলে। এটা লাগে সোনাই ব্লকও বন্ধ, কার উদ্দেশ্য বন্ধ না? এখানে সোনাই ব্লক কোনো একটা মহা কেলেঙ্কারি হয়েছে নি, এটা তো আমরা জনসাধারণের জানা দরকার হলো। যদি কেলেঙ্কারি হয়ে থাকে বলে সোনাই ব্লক আমরা বন্ধ করছি, এটা কিচ্ছু কোনো কোনো মাহাতো নাই। অন্য ব্লকে কাজ চলে, সোনাই ব্লকে এখানে কাজ চলে না। এটার লাগে দায়ী আমি কইব বর্তমান যে বিডিও আছে, যে দায়িত্বে থাকায় বিডিও সম্পূর্ণ দোষ বিডিওর। যে বিডিও হোয়ারে সরকারে এনআরজিএসর একটা জিও আছে, জব কার্ড যারা আছে তারা মানে কাজও পাইতো, আর তারা জব কার্ডের যে একটা বিনিময়ে যেটা তারা যে পায় যেটা খাইতো কাজও করতো। এই ব্লকত দুই আড়াই বছর থেকে যে এই জব কার্ডের যেটা মানুষ আছে, এরা তো কোনো কাজ পান না, এরা পয়সা খাইতো কান থাকি আর বাঁচতো কীরকম? এটার লাগিও বর্তমান সরকার দায়ী। এটা সরকারের দৃষ্টির দিকে নাই, দৃষ্টি থাকলে কিন্তু সোনাই ব্লকের দৃষ্টি থাকলো হয়। আর সোনাই ব্লকে যদি অত কেলেঙ্কারি হয়, আমরা তো আগে থেকে কইয়া গিয়া আমরা দল থেকে কইয়া এখনও আমি আজকে ব্লক সভাপতি হিসেবে কইয়া এখানেও ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি করাও, নাহলে কিটা হয় সিএম ভিজিলেন্স ইনকোয়ারি করাও। যদি ইলা কোনো এই ব্লকটার যদি কোনো লাল কোনো রেড কোনো চিহ্ন থাকে না।